সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমি জলেশ্বর সমষ্টির চিলারভিটা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আপনারা চিলারভিটা এই অঞ্চলে যে আমাদের বৃহৎ ব্রহ্মপুত্র নদী বাঁধের যেটা কাজ, সেটা কিন্তু অনেক তরজোরে আর কি হচ্ছে। যেহেতু আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলেই এই কাজটা আর কি যে আমাদের সম্মুখে যে বর্ষা বা বন্যা আসতেছে, সেই বন্যার আগে আগে কিন্তু কাজটা কমপ্লিট করবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা যে স্লোপিংয়ের কাজ, এদিকে যদি দেখেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু স্লোপিংয়ের কাজ করছে। এখন বিকালবেলা আসছি, অনেক লেবার কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছে, যেহেতু আর কি সকাল থেকে আর কি একদমই প্রায় সন্ধ্যা পর্যন্ত কাজ হয়। এখনও যদি দেখেন আমার পিছনে অনেকে কিন্তু কাজ করছে। আর আজকে এখানে আনার উদ্দেশ্য এটাই যে আসলেই আমাদের যেটা আর কি সবথেকে বড় মূল সমস্যা, সেই সমস্যা হলো যে আমাদের ব্রহ্মপুত্র নদী ভাঙন, যেটা প্রত্যেক বছর মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা মাটি কিন্তু আর কি এই নদীতে নিয়ে যায়। তো সেই নদী যেটা আমাদের মূল সমস্যা, সেটা কিন্তু বাঁধা হচ্ছে বা নদী বাঁধ দেওয়া হচ্ছে। সেই নদী আজ দেখতে পাচ্ছেন কিভাবে বা কীভাবে আর কি এখানে নদী বাঁধ দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে আসছি। তো দর্শক, যাই হোক, আপনারা দৃশ্য দেখতে থাকেন আমার সঙ্গে, আসলেই এখানে কতটুকু আর কি কাজ সম্পূর্ণ হলো। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আসলেই কিভাবে আর কি এখানে যে জিও ব্যাগগুলো রাখা হয়েছে, তো জিও ব্যাগ কিন্তু এক এক করে রেখে তার উপরে কিন্তু নেট দিয়ে আবার সেই জিও ব্যাগগুলো যাতে আর কি এখান থেকে ধারে সরে যেতে না পারে সেটার প্রোটেকশন দিচ্ছে। এবং এদিকে যদি দেখেন যে পুরো আর কি যে স্লোপিংটা যে করা হচ্ছে, সেই স্লোপিং কিন্তু খুব সুন্দরভাবে আগে করেছে, তারপরে উপর দিয়ে আর একটা যে জিও পিচিং বলে, সেই জিও পিচিং কিন্তু এখানে দেওয়া পরিলক্ষিত হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিও ব্যাগের মুখ কিন্তু মাটি ভরিয়ে তারপরে এইভাবে কিন্তু সুতা দিয়ে খুব সুন্দর করে আর কি সেলাই করে দেওয়া হয়। তো সেলাই করার পরে কিন্তু প্রত্যেকটা বস্তার মুড়োগুলো এইভাবে হয়। তো দর্শক, যাই হোক আর কি ইতিমধ্যে কিন্তু দেখতে পারলেন যে জলেশ্বর সমষ্টির চিলারভিটার বৃহৎ যে নদী বাঁধের কাজ, সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে যতটুকু দেখাইলাম যে আসলেই অনেকটা কাজ কিন্তু এখানে এগিয়ে আছে এবং অনেকটা কাজ করছে। তো দর্শক, যাই হোক আর কি নতুন করে আপডেট আপনারা অবশ্যই জলেশ্বর নিউজ টোয়েন্টি ফোরে পেয়ে যাবেন। তো আজকের আপডেট এতটুকুই ছিল, আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।